দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে আকাশ ঘিরে মেঘ চুটেছে চাঁদের লোভে লোভে মেঘের উপর মেঘ করেছে রঙের উপর রং মন্দিরেতে কাঁসর ঘণ্টা বাজলো ঠং ঠং ওপারেতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা এ পাড়েতে মেঘের মাথায় একশো মানিক জ্বালা বাদলা হওয়ায় মনে পড়ে ছোটবেলার গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলো বান আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায় পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায় মেঘের খেলা দেখে কত খেলা মনে পড়ে কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে তারই সঙ্গে মনে পড়ে ছোটোবেলার গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান মনে পড়ে ঘরটে আলো মায়ের হাসি মুখ মনে পড়ে মেঘে ডাকে গরু গরু বুক বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা মায়ের পরে দৌরাত্রি সে না যায় লেখা ঘরেতে দুরন্ত ছেলে করে দাপা দাপি বাইরেতে মেঘ ডেকে উঠে সৃষ্টি ওঠে কাঁপি মনে পড়ে মায়ের মুখে শুনেছিলাম গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলোবান মনে পড়ে সোরানি দোরাণীর কথা মনে পড়ে অভিমানী কঙ্কাবতীর ব্যথা মনে পড়ে ঘরের কোণে মিটি আলো একটা দিকে দেয়ালেতে ছায়া কালো কালো বাইরে কেবল জলের শব্দ ঝুপ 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 দর্শী ছেলে গল্প শোনে একেবারে চুপ তারই সঙ্গে মনে পড়ে মেঘলা দিনের গান বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান কবে বৃষ্টি পড়েছিল বান এলো সে কোথা শিব ঠাকুরের বিয়ে হলো কবেকার সে কথা সেদিনও কি এমনিতর মেঘের ঘটাখানা থেকে থেকে বিজুলি কি দিতেছিল হানা তিন কণ্ঠে বিয়ে করে কি হলো তার শেষে না জানি কোন নদী ধরে না জানি কোন দেশে কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান বৃষ্টি পরে টাপুর টুপুর নদে এলোবান